আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে রিসেলিং করে ইনকাম করতে চান আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে সব বেস্ট রিসেলার প্লেস তো বন্ধুরা দেখুন এখানে আমার বর্তমান ব্যালেন্স প্রায় এক হাজার নয়শো টাকার মতো রয়েছে তো আপনারা এখানে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের সব বেস্ট রিসেলার প্লেস এর মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন তো এখানে কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না আপনি ফ্রি অ্যাকাউন্ট করে কিন্তু এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন তো দেখুন বন্ধুরা ছেলেদের কত সুন্দর একটা পাঞ্জাবি এই প্রোডাক্টটা আমাদের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে আপনার টাকা এটা হচ্ছে পাইকারি মূল্য বাইডমেন্ট প্রাইস আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন এক হাজার টাকা একটা প্রোডাক্ট সেল করলে আপনার প্রায় চারশো টাকার মতো চলে আসবে তবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যে প্রোডাক্টগুলোকে আপনারা ফেসবুক মার্কেট প্লেস ইমো মার্কেট

মার্কেট প্লেস বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন তো যখন আপনি কোনো অর্ডার পাবেন আমাদের অ্যাপস এর মধ্যে এসে অর্ডার কনফার্ম করে দিবেন এখান থেকে আপনি আপনার সাইজ সিলেক্ট করবেন এখান থেকে আপনি পরিমাণ এখানে আপনি যত টাকা বিক্রি করেছেন আপনার ওই মূল্যটা দিবেন দেওয়ার পর এখান থেকে আপনার কাস্টমারের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন তো আপনার কাস্টমারের ঠিকানায় কিন্তু এই প্রোডাক্টটা পৌঁছে দেওয়া হবে তো এই প্রোডাক্টটা কাস্টমার যখন নয়শো পঞ্চাশ টাকা দিয়ে রিসিভ করবে কোম্পানি এখান থেকে সাতশো টাকা রেখে আপনি যে দুইশো পঞ্চাশ টাকা প্রফিট করেছেন এটা কিন্তু আপনার ওয়ালেটের মধ্যে দিয়ে দিবে প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাওয়ার পর তারপরে আপনার টাকা আপনি বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু সাথে সাথে উত্তোলন করতে পারবেন তো এই সাইট থেকে কিন্তু আমার মাধ্যমে হাজার হাজার কাজ করতেছে বন্ধুরা এখান থেকে আমি প্যাসিভ ইনকাম ক্লিক করবো এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল ক্লিক করবো করার পরে দেখুন এখানে কিন্তু আমার মাধ্যমে প্রায় পনেরো হাজার একশো দশ জন মেম্বার কাজ করতেছে তো এখানে আপনি প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন পাশাপাশি আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এরকম একটা ছয় সংখ্যার রেফার কোড বা বিজনেস কোড পাবেন এই বিজনেস কোড দিয়ে আপনি যত মেম্বার এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন তারা যতদিন এখানের থেকে প্রোডাক্ট সেল করবে বা নিজের প্রয়োজনে কিনবে কোম্পানি এখান থেকে আপনাকে চার জেনারেশন পর্যন্ত ইনকাম দিবে তবু ধরে দেখুন আমার প্রথম লেভেলে প্রায় পাঁচ হাজার মেম্বার আছে দ্বিতীয় লেভেলে প্রায় তিন হাজার এভাবে আমার দেখেন চার লেভেল মিলে পনেরো হাজার একশো আছে তো এই সেল করবে বা নিজের কিনবে কোম্পানি কিন্তু আমাকে একটা কমিশন দিয়ে দিবে তো আপনি যখন অ্যাকাউন্ট করবেন আপনাকে একটা বিজনেস কোড দিয়ে দিব বা সেলার কোড এই সেলার কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করাবেন তারা প্রোডাক্ট সেল করলে সেখান থেকে আপনার ইনকাম চলে আসবে এটাকে বলে প্যাসিভ ইনকাম আপনি কিন্তু এখানে করতে করতে পারবেন পারবেন তো যারা সব বেশ কাজ করবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব সব বেশ প্লেসের এর মাধ্যমে ঘরে বসে এখন আপনি ইনকাম করতে পারবেন আসসালামু আলাইকুম